ইরানের আকাশ এখন আর আগের মতো উন্মুক্ত নয়। বারো দিনের যুদ্ধে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র একসঙ্গে ইরানের পারমাণবিক স্থাপনা ও সামরিক ঘাঁটিতে হামলা চালানোর পর এবার পাল্টা প্রতিরোধে শুধু হামলা নয়, আত্মরক্ষার ঢাল গড়ে তুলেছে তেহরান। যুদ্ধ শেষ হওয়ার পরপরই চীন থেকে এসেছে আধুনিক surface to air missile system বা স্যাম ব্যাটারি, যা ইসরায়েলি যুদ্ধবিমান ও মার্কিন ড্রোনকে মাঝ আকাশেই গুঁড়িয়ে দিতে পারে। চীন ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা। তারা প্রকাশ্যেই আমেরিকার নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরানকে সামরিক সহযোগিতা দিচ্ছে। এই সহযোগিতা শুধু কাগজে কলমে নয়, এটি যুদ্ধক্ষেত্রে বাস্তব প্রতিরক্ষার জন্য এক বড় গ্যারান্টি। এই অবস্থায় নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে ওয়াশিংটন আর তেল আবিবে, কারণ সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে বৈঠক হয়েছে। বিশ্লেষকদের মতে, এই বৈঠকের লক্ষ্য ইরানকে আরও চাপে ফেলা, হয়তো নতুন যুদ্ধ পরিকল্পনাও চলছে। ট্রাম্প প্রশাসন মনে করে, ইরান যতদিন পারমাণবিক কার্যক্রম চালাবে ততদিন মধ্যপ্রাচ্যের শান্তি সম্ভব নয়। আর নেতানিয়াহু তো বহুদিন ধরেই বলে আসছেন, ইরানকে একেবারে শিকড়ে কেটে ফেলতে হবে। এর আগে তাদের যৌথ হামলায় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালানো হয়, কিন্তু তাতেও থেমে থাকেনি তেহরান। বরং যুদ্ধের জবাবে ইরান যেভাবে ইসরায়েলের অভ্যন্তরে ডজন ডজন ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়েছে, তা ছিল নজিরবিহীন। ইরানের সামরিক উপদেষ্টা জেনারেল ইয়াহিয়া রহিম সাফাবি জানিয়েছেন, তারা কয়েক হাজার ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরি করে নিরাপদ জায়গায় সংরক্ষণ করে রেখেছেন। এখনও পর্যন্ত নৌবাহিনী, কুদস ফোর্স বা পুরো সেনাবাহিনী যুদ্ধে সম্পূর্ণভাবে অংশই নেয়নি। আরেক শীর্ষ সামরিক কর্মকর্তা ইব্রাহিম জব্বার স্পষ্ট করে বলেছেন, প্রয়োজনে ইরান টানা দুই বছর প্রতিদিন ইসরায়েলে হামলা চালাতে পারবে, তবুও তাদের অস্ত্র শেষ হবে না। তিনি আরও জানান, ইরানের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটির অধিকাংশই এখনও প্রকাশ করা হয়নি। অর্থাৎ ইরানের সামরিক প্রস্তুতি যতটা দেখা গেছে, বাস্তবে তার চেয়েও অনেক বেশি। তেরো জুন শুরু হওয়া যুদ্ধে ইসরায়েলের আচমকা হামলায় নিহত হন অন্তত দশ জন ইরানি এবং আহত হন পাঁচ হাজারের বেশি। এর মধ্যে যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নেয় এবং ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায় ইরান। এই হামলাকে আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং পরমাণু চুক্তির সরাসরি লঙ্ঘন বলেছে ইরান। তবে পাল্টা হামলায় ইরান ইসরায়েলের ভিতরে গভীরভাবে আঘাত হানে। একাধিক সামরিক ঘাঁটি ও বিদ্যুৎ কেন্দ্রে ক্ষেপণাস্ত্রে আঘাত হানে। ড্রোন উড়ে যায় তেলআবিব পর্যন্ত। জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ের তথ্য অনুযায়ী এই হামলায় অন্তত দশজন ইসরায়েলি নিহত হন, আহত হয় তিন হাজারের বেশি।
এই যুদ্ধের পর আন্তর্জাতিক মহলের অনেকেই বলেছে, ইরান আগের সেই দুর্বল দেশ নেই। এখন সে একদিকে চীনের অস্ত্র পাচ্ছে, অন্যদিকে রাশিয়া ও ব্রিক্সের রাজনৈতিক সমর্থনও তার পাশে। ব্রিক্স তো রীতিমতো এক বিবৃতি দিয়ে ইরানেই ইসরায়েল আমেরিকার হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে। এমন পরিস্থিতিতে যদি নেতানিয়াহু ট্রাম্প আবারও ইরানকে নিয়ে কোনো সামরিক অভিযানে যায়, তাহলে সেটি শুধু ইরান ইসরায়েল যুদ্ধ থাকবে না, বরং তা গোটা অঞ্চলে আগুন ছড়িয়ে দিতে পারে। কারণ চীন, রাশিয়া, এমনকি ইয়েমেন বা লেবাননের হিজবুল্লাহও ইরানের পাশে অবস্থান করছে। বর্তমানে ইরান শুধু আত্মরক্ষার কথাই বলছে না, তাদের ভাষায় তারা যদি আবার আক্রান্ত হয়, তাহলে শুধু প্রতিরোধ নয়, সম্পূর্ণ ধ্বংসের জবাবও দিতে প্রস্তুত। প্রেসিডেন্ট ও সামরিক প্রধান মুসাবি এক বাক্যে বলে দিয়েছেন, ইরানের ধৈর্যের একটা সীমা আছে, আর যদি কেউ সেই সীমা ছাড়িয়ে যায়, তবে তার ফল হবে ভয়াবহ।